আমার প্রিয় দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের দু হাজার চব্বিশ সালে Ray and Martin যে প্রশ্নবিচিত্রা প্রকাশিত হয়েছে তার দুশো সাঁইত্রিশ পাতায় যে পাঁচ নম্বর স্কুল রয়েছে সেখানে তোমাদের দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন দেওয়া রয়েছে। আর এগুলো হচ্ছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন। আমি আজকে উত্তরগুলো তোমাদের দেখিয়ে দেবো। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। চলো তাহলে শুরু করছি। একের দাগের শব্দের মধ্যে যুক্ত বর্ণটি গোল দাগ দাও ও পাশে ভেঙে দেখাও। কয়ে দেখো যুক্তি, কয়ে তো এটা হচ্ছে যুক্তবর্ণ, এটাকে গোল করা আছে, এটা করে দেয়া আছে, আর ক যুক্ত ত করা আছে। খয়টা দেখো সৌভাগ্য, গয়ে জফলাটা হচ্ছে যুক্তবর্ণ, এটাকে গোল করে দেবে আর গ যুক্ত উঞ্জ লিখবে। গয়েরটা দেখো দুর্লভ, লয়ের এপটা হচ্ছে যুক্তবর্ণ, র যুক্ত ল হয়ে যাবে। ঘয়েরটা দেখো বাক্স, কয়ে দন্তস্বয়টা যুক্তবর্ণ গোল করবে, ক যুক্ত দন্তস্ব, উঙ্গয়টা নিশ্চয়, তালবশয়ে চয়টা যুক্তবর্ণ, তালবশয় যুক্ত চ, আর এটাকে দেখো গোল করে দেবে। দুইয়ের দাগে দেখো বাক্স থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্যস্থানে লেখো। দেখো বাক্স আছে রহিম শাহ, স্বপ্ন বুড়ো, লীলা মজুমদার, সুকুমার রায়, রবীন্দ্রনাথ ঠাকুর। কয়েকটা দেখো করে দেওয়া আছে। সহজ পাঠ বইটির লেখকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। কয়েকটা হাতির মা গল্পের লেখকের নাম হবে লীলা মজুমদার। আর গয়েরটা দেখো শব্দকল্পদ্রুম কবিতাটির কবির নাম হবে সুকুমার রায়। ঘয়েরটা দেখো ছুটি কবিতার কবির নাম হয়ে যাবে রহিম শাহ। আর উঙয়েরটা প্রথম পুরস্কার নাটকের লেখক হলেন স্বপ্ন বুড়ো। এই যে তিনের দাগে দেখো বাক্স থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে এক কথায় লেখো। দেখো হিমালয়, রৌদ্র, সেবাব্রত, স্মৃতিশক্তি, সান্ত্বনা। কয়টা হচ্ছে সূর্যের আলো, এটা হয়ে যাবে রৌদ্র করে দেয়া আছে, এই রৌদ্রটা বসেছে। ক্ষয়ের মনে রাখার ক্ষমতা স্মৃতিশক্তি, এই যে স্মৃতিশক্তি। এবার আশা দিয়ে শান্ত করা, এটা হবে সান্ত্বনা। ঘয়েরটা ভারতের উত্তরে অবস্থিত পর্বতমালা, এটা হবে হিমালয়। আর উঙয়ের জনগণের মঙ্গল সাধনা হয়ে যাবে সেবাব্রত। চারের দাগে দেখো বাক্সের মধ্যে শব্দের ভাঙা অংশ জুড়ে চারটি শব্দ গঠন করো। এগুলো জুড়ে এর সঙ্গে এর সঙ্গে জুড়তে হবে। প্রথমটা করে দেওয়া আছে কয়টা দেখো উপস্থিত, উপস্থিত। তারপরটা দেখো অনুষ্ঠান, অনু আর স্থান। কর্মচারী, এই দেখো কর্ম আর চারি। মেরুদণ্ড, মেরুদণ্ড। হ্যারিসন, হ্যারিসন। পাঁচের দেখো make four sentence from the table. এক একটা দেখো এটা করে দেওয়া আছে he is a বয়, দেখো he is a বয় করে দেওয়া আছে। পরেরটা দেখো দে আর প্লেয়ার্স, প্লেয়ার। পরেরটা দেখো I am a বয়। তারপরেরটা you R a girl. পরেরটা দেখো she is a student.
ছয়ের দেখো fill in the gaps with the given words, এখান থেকে তোমরা বেছে বসাবে। দেখো I can do this, এটা করে দেওয়া আছে। বিয়েরটা হবে এ ম্যান can walk, এটা বসাবে। সি এরটা a bird can fly, D এরটা a fish can swim, E এরটা an elephant can walk. পরে সাতেরটা fill in the gaps with correct word, এটা করে দেওয়া আছে। দেখো her son is a good boy, তারপরে এটা হবে the shirt is wet, W E T wet. আচ্ছা, এরপর সি এরটা দেখো please sit down, D O W N. R D এরটা দেখো দেয়ার, এই দেয়ারটা বসবে, there are many books in the box. পরেরটা I read, R E A D read in class two. আটের দাগের বাম দিকের সঙ্গে ডান দিকের সঠিক উত্তর দাগ দিয়ে মেলাও। দেখো পাঁচ দশ থেকে দুই বেশি, দেখো পাঁচ দশ থেকে দুই বেশি, মানে এটা তোমাকে বলতে চেয়েছে, করেও দেওয়া আছে। এটা দেখো পাঁচ দশ হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ, তার সঙ্গে দুই হচ্ছে বাহান্ন, এটা করে দেওয়া আছে। খয়টা তিন ও চার এর গুণফল, তিন চারে কত হয় আমরা জানি বারো, তাহলে এই হয়ে গেল হর্ষেরটা। গয়েরটা এক দশ ও দুই দশ মিলে হয়, এক দশ হচ্ছে দশ আর দুই দশ হচ্ছে কুড়ি, তাহলে মোট হয়ে গেল কত তোমার তিরিশ, তাহলে এটা হর্ষেরটা উত্তর হয়ে যাবে, হর্ষটা। ঘয়েরটা একক চার আর দশক দুই, সংখ্যাটি কত হবে চব্বিশ হয়ে যাবে। এটা অয়েরটা। উঙয়েরটা দুই দশ মানে কুড়ি থেকে চার কম, তাহলে ষোলো হবে, এটা হবে দীর্ঘ এটা হয়ে যাবে। নয়ের দেখো হারিয়ে যাওয়া সংখ্যা খুঁজি, দেখো কয়েকটা দুই আট চার এটা করা আছে। কয়েকটা দেখো তাহলে এই দেখো চার দুই আট করেছে, মানে দুই চারে আট করেছে আর কি। খয়েরটা দেখো তিন আর এখানে পাঁচ, তাহলে তিন পাঁচে পনেরো, এখানে পনেরো লিখবে। গয়টা দেখো সাত পাঁচ, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, এখানে ছয় তিন ছয় আঠেরো, এটা করে দেয়া রয়েছে। দশের দেখো সময় দেখে ঘড়িতে কাঁটা আঁকো, এটা তিনটে বলেছে, ছোটো কাঁটাটা ঘন্টার কাঁটাটা তিনের কাছে আর মিনিটের কাঁটাটা বারোর কাছে, তিনটে বাজে। পরেরটা সাতটা, তাহলে ঘন্টার কাঁটা সাতটার ঘরে আর মিনিটের কাঁটা বারোটার ঘরে হয়ে যাবে, সাতটা বাজে। এগারোর দাগে দেখো লুডো খেলা নিয়ে নিচে শূন্যস্থানে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কয়েকটা লুডোর ছক্কায় পুঁট পড়লে খেলা শুরু হবে, এটা করে দেওয়া আছে পুঁট। খয়েরটা মইয়ের তলায় ঘুঁটি এলে ঘুঁটি এখানে হবে ওপরে যাবে, মানে ময়ে পড়লে আর কি, ময়ের তলায় পড়লে ওপরে উঠে যাবে। গয়েরটা লুডোর বোর্ডে এক থেকে একশো সংখ্যা থাকে, এইটা দাগ দেবে, এটা লিখবে এখানে। ঘয়টা লুডোর ছক্কায় এক থেকে ছয় পর্যন্ত দান পড়ে, এটা দাগ দিয়ে দেবে। উঙাটা লুডোর বোর্ডে সাপের ছবি থাকে, এটা কুমিরের কিন্তু থাকে না, সাপের থাকে। তাহলে আমার প্রিয় দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের আমি দু হাজার চব্বিশ সালে Ray and Martin যে প্রশ্নবিচিত্রা প্রকাশিত হয়েছে তার দুশো সাঁইত্রিশ পাতায় যে পাঁচ নম্বর স্কুল রয়েছে সেখানে তোমাদের দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুদের সমন্বয় সাধনের সক্ষমতার প্রশ্ন দেওয়া রয়েছে। আর এগুলো হচ্ছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন। আমি এর উত্তরগুলো দেখিয়ে দিলাম, আশা করছি সকলেই বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আগামী দিনে নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর তোমরা সকলে খুব ভালো থেকো।